আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র ঈদুল আযহা ২০২৫ কত তারিখে কোরবানির ঈদ পালিত হবে সেটার সম্ভাব্য তারিখ জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। ঈদুল আযহা বা কোরবানির ঈদ বাংলাদেশ ও অন্যান্য সকল দেশেই চাঁদ দেখার উপর নির্ভর করে পালিত হয়ে থাকে। তাই সঠিকভাবে বলা যায় না ঠিক কত তারিখে বা কবে ঈদ হবে চাঁদ দেখার আগ পর্যন্ত। তবে আধুনিক বিজ্ঞানের কল্যাণে তারিখ বলা অনেকটা সহজ হয়ে দাঁড়িয়েছে। পূর্বের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আধুনিক ক্যালেন্ডারে ঈদুল আযহা ২০২৫ এর সম্ভাব্য যে তারিখ দেওয়া হয়েছে তা থেকে একদিন এদিক সেদিক হতে পারে। ঈদুল আযহা ২০২৫ জুন মাসের ৭ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি জিলহজ মাসের চাঁদ অথবা ঈদের চাঁদ ২৮শে মে দেখা যায়। তবে জিলহজ মাসের চাঁদ বা ঈদের চাঁদ যদি ২৮শে মে দেখা না যায় তাহলে ঈদ একদিন পর ৮ই জুন পবিত্র ঈদুল আযহা বা কোরবানির ঈদ পালিত হবে। আর যদি জিলহজ মাসের চাঁদ অথবা ঈদের চাঁদ ২৭শে মে উঠে যায় তাহলে ৬ তারিখে পবিত্র ঈদুল আযহা বা কোরবানির ঈদ পালিত হবে। আগেই বলছিলাম সঠিক সময় বেঁধে দেওয়া একদমই সম্ভব নয়, কারণ ঈদ চাঁদ দেখার পর পালন করা হয়। যদি চাঁদ বেঁধে দেওয়ার সময়ের মধ্যে না পড়ে তবে তা ভুল তথ্যের মধ্যে পড়বে। তাই চাঁদ দেখার আগে সঠিক সময় বেঁধে দেওয়া সম্ভব হচ্ছে না। তবে জিলহজ মাসে চাঁদ দেখার পর নির্দিষ্ট করে বলা যাবে পবিত্র ঈদুল আযহা বা কোরবানির ঈদ কবে পালিত হবে।